নমস্কার, আমি কল্যাণী। কল্যাণীর রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। কাঁঠালের বিচি বা দানাগুলো দিয়ে আজকে আমি আপনাদেরকে একদম একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে দেখুন, এখানে আমি 500 গ্রাম জল ঝরানো ছানা গ্রেট করে নিয়েছি। আপনারা ছানার জায়গায় পনিরও কিন্তু ব্যবহার করতে পারেন। আর আমি এখানে নিয়েছি 250 গ্রাম মতো কাঁঠালের দানা। আমি লাল খোসাটাকেও বাদ দিয়ে দিয়েছি। তারপর কুকারে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মনে রাখতে হবে কাঁঠালের দানাগুলো যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি নেক্সট পর্যায়ে চলে যাচ্ছি। একটা থালার মধ্যে প্রথমে আমি গ্রেট করা ছানাটা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের দানা। সব কিছু আমি এখন ভালো করে মেখে নেব। কাঁঠালের দানাটার মধ্যে যেন কোনো গুটি ভাব না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর ছানাটাও ঠিক একই রকমভাবে মেখে নিতে হবে। সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মিষ্টি আর এক প্যাকেট আমুল পাউডার মিল্ক। আমি 10 টাকার দামের এক প্যাকেট পাউডার মিল্ক এখানে দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। আমি আবারও বলছি, আপনারা চেষ্টা করবেন এই মাখাটার মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে। সব কিছু ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি রান্নার পর্যায়ে চলে এসেছি। প্যানের মধ্যে পুরো ছানা মাখাটা নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলেই চিনিটা গলতে আরম্ভ করবে, তখন এই ছানাটা নরম হয়ে যাবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ছানাটা যখন আবারও শক্ত হয়ে আসবে, মানে সন্দেশ হয়ে যাবে, তখন আবার আমি আপনাদের কাছে ফিরে আসব। বেশ কিছুক্ষণ পর আমি আপনাদের কাছে ফিরে এসেছি। সন্দেশটার পাকটা এখন হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে প্যান থেকে ছেড়ে আসছে। এটা থেকে এখন সুন্দর একটা গন্ধ বের হতে আরম্ভ করেছে। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেব 4টে থেতো করা এলাচ, যাতে এটা আরও খেতে সুস্বাদু হয়ে ওঠে। এবার আমি এলাচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে দেব, তারপর এটাকে ঠান্ডা করে নেব। তারপর আবার আমি আপনাদের কাছে ফিরে আসব। সন্দেশটাকে ঠান্ডা করে নিয়ে আমি আপনাদের কাছে ফিরে এসেছি। এবার হাতের তালুর মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম। তারপর আমি পছন্দ মতো শেপে এগুলোকে গড়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে করে নিতেই পারেন। তবে আমি এই সন্দেশটা বানিয়ে বাড়িতে কিছু মেম্বারকে না বলে খাইয়েছিলাম, তো তারা বুঝতেই পারেনি যে এই সন্দেশটা কাঁঠালের দানা দিয়ে বানানো হয়েছে। হাতে করে গোল করে ঘুরিয়ে নিয়ে একটু চেপে দিয়ে সাইডগুলো সমান করে দিচ্ছি। তারপর মধ্যেখানে আরও একটা ছোট্ট করে গর্ত করে দিচ্ছি। এভাবেই আমি সব সন্দেশগুলোকে তৈরি করে নেব। একটা তৈরি করা হয়ে গেছে। এভাবেই আমি বাকিগুলোকেও সব তৈরি করে নেব।
সন্দেশগুলো আমি সব তৈরি করে নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। অন্যদিকে আমি 2 চামচ কুসুম গরম দুধে 1 চিমটি জাফরান ভিজিয়ে রেখেছিলাম। সেই জাফরান ভেজানো দুধটার মধ্যেখানে এখন আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো জাফরানগুলো চামচ থেকে একদমই সন্দেশের মধ্যে লাগছে না। তো প্রথমে জাফরান ভেজানো দুধটা দিয়ে দেওয়ার পর আমি জাফরানগুলো দিয়ে দেব। কাঁঠালের দানার অনেক রেসিপি তো আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে থাকেন। একবার এভাবেই কাঁঠালের দানার সন্দেশ বানিয়ে দেখুন। বাড়িতে কাউকে না বলে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে এই সন্দেশগুলো কাঁঠালের দানা দিয়ে তৈরি। এখন দেখুন কাঁঠালের দানা দিয়ে বানানো সন্দেশগুলো একদম রেডি হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও বাড়িতে এভাবেই কাঁঠালের দানা দিয়ে সন্দেশ বানিয়ে পরিবারের সকলের সাথে খেয়ে দেখুন। আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।